করে দিয়ে জীবনটা করলেন ধন্য। আমরা আল্লাহকে, আল্লাহর রাসূলকে, আল্লাহওয়ালাকে, কোরআনকে, রাসূলের সুন্নাহ কি করে মানব? আমরা অন্যান্য মানুষের মতো নই কখনো জঘন্য। আমরা আল্লাহকে, আল্লাহ রাসূলকে, আল্লাহর ওলিকে, কোরআনকে ভালোবাসি। আল্লাহ তাআলা আমাদের কখনো করতে যাবেন না দোষী। কোন কারণে যদি আমাদের নেকি কম হয়ে যায়, তাতে আমার আল্লাহ তাআলা আমাদের প্রতি হয়ে যাবেন খুশি। আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনাবিন হযরত রাসূল কারীম
প্রিয় দর্শক, আশা করছি দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে আমি এখনো মাঠের ভিতরে যাই নাই, তবে মাঠের ভিতরে যাব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম প্রাণ খুলে সমস্বরে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু সময় নিচ্ছি, কারণ হেঁটে হেঁটে যেতে হচ্ছে। মাঠের ভিতরে আমরা যাব, আমরা মাঠের ভিতরে যাব। এবং এখনো গিয়াসউদ্দিন তাহেরী হুজুর এখনো আপনার আসে নাই, তবে জাস্ট 11:30টায় 12টায় উঠবে তিনি স্টেজে।
উপস্থিত সুধী, আমি আপনাদের সকলের সুখ, শান্তি, কল্যাণ, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি কিছু কথা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আর কথা নয়, আমি পবিত্র মহাগ্রন্থ আল কোরআন সূরা বুরুজ এখান থেকে আপনাদের সামনে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 10 এবং 11। দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
বিশাল বড় আর কি মাঠ করা হয়েছে।
রাসূলের জীবন আদর্শ, রাসূলের সুন্নাহ, হাদিস থেকে আপনাদের সামনে রাসূলের পবিত্র জবানি
কমপক্ষে কমপক্ষে 50,000 লোক এখানে বসতে পারবে, এরকম একটা আয়োজন করা হয়েছে।
হাদিস কুদসি আপনাদের সামনে উপস্থাপন করেছি।
হ্যাঁ, আপনারা সাথেই থাকবেন, লাইভে আসবো।
এই দুইটার উপরে মোটামুটি কিছু কথা বলে আপনাদের সম্মুখ থেকে প্রধান মেহমান আসার আগ পর্যন্ত আপনাদের সম্মুখে কিছু কথা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। প্রথমেই বলছি, পবিত্র কোরআনের ভিতরে।